সেনা কর্মকর্তাদের বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় সারা দেশে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের এক ক্ষমতা দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেসি বা বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই বারো একের ধারা অনুযায়ী দু মাসের জন্য দর্শক শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর অনেক কিছুই কিন্তু বাংলাদেশে করতেছে। এখন যেটা হচ্ছে যে সেনাবাহিনীকে দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে এখন সেনাবাহিনী ক্ষমতাপ্রাপ্ত হওয়ার পর থেকেই এরা নিয়ে চলতেছে নানান গুঞ্জন অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়েও প্রশ্ন তুলতেছে সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়ার পর বাংলাদেশে কি কোনো এর সুফল বয়ে আনবে নাকি এটা খামখেয়ালের সিদ্ধান্ত বা পুরো বিষয়টি নিয়ে জনমনে রয়েছে নানা প্রশ্ন সাবস্ক্রাইব আমরা সেটি দেখব যে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেটির ক্ষমতা দেওয়া হয়েছে সেটি নিয়ে ডক্টর মাসুদ কামাল সাহেব তিনি আসলে কি বলতেছেন আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে বসানো হয়েছে তারা বিভিন্ন রকম কর্মকাণ্ড করছেন কিন্তু সংস্কার কর্মকাণ্ডও করছেন বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন কিন্তু প্রতিদিনের দেশটাকে তো চালাতে হচ্ছে এবং দেশ চালাতে যে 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 বিষয়ে তাদের অযোগ্যতা অথবা খামতি মানুষের চোখে পড়ছে তার মধ্যে প্রধান একটা বিষয় হলো ল অর্ডার মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে না পারা কীভাবে যেমন ধরেন কোনো একটা অপরাধ সংঘটিত হলো আপনি থানায় গেলেন অভিযোগ করতে তারা অভিযোগটা লিখে রাখবে কিন্তু তারা তেমন একটা তৎপরতা দেখাতে পারবে না কেন পারবে না না পারার কারণ হলো নানা ধরনের জটিলতায় নানা ধরনের ঘটনা প্রবাহের কারণে পুলিশের মনোবল অনেকটাই ভেঙে গেছে পুলিশ নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছে দেখা যাচ্ছে কি অনেক থানায় ছাত্ররা যে সালিসি করছে মানে কয়েকজন ইয়াং ছেলে মেয়ে ইয়াং ছেলেরা যে মিছিল করে যাচ্ছে এখন যেহেতু এই ছাত্র জনতার আন্দোলনের মুখে খোদ স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে এবং সরকারের পক্ষ হয়ে পুলিশ ছাত্র জনতার বিরুদ্ধে লড়াইয়ের মতো করেছে পুলিশের হাতে মারা গেছে সেই সমস্ত ঘটনার প্রেক্ষিতে পুলিশের মধ্যে কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করছে অনেক থানায় কিন্তু লুটপাটও হয়ে গেছে কাজেই ছাত্ররা যেন এখন পাওয়ারফুল হয়ে উঠছে পাওয়ারফুল হোক কোনো সমস্যা নাই কিন্তু সবসময় তারা কি ন্যায় নীতির পক্ষেই তাদের ক্ষমতা দেখাতে পারছেন নাকি অন্য কিছু ঘটছে এই সমস্ত কারণে আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে নানা ধরনের প্রশ্ন মানুষের মধ্যে উঠেছে আরও একটা বিষয় উঠেছে চাঁদাবাজি বন্ধ হয়নি চা চাঁদাবাজি বন্ধ না হয় এর নেতিবাচক প্রভাব কিন্তু দ্রব্য মূল্যের উপরেও পড়েছে তো এগুলো কীভাবে কে কন্ট্রোল করবে এরকম বাস্তবতায় আজ মঙ্গলবার মানে গতকাল মঙ্গলবার সতেরো তারিখে সতেরো সেপ্টেম্বর সরকার এই অন্তর্বর্তীকালে সরকার একটা গুরুত্বপূর্ণ মৌলিক সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তটা হলো এই ওনারা সারা দেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামিয়েছেন মানে সেনাবাহিনীর টহল কেবল দেবে না আগে তো ছিল সেনাবাহিনী টহল দিচ্ছে গাড়ি নিয়ে যাচ্ছে দেখছে কি হয় না হয় প্রয়োজন তারা কিছুটা করবে কিন্তু এখন তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে মানে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে তারা বিচার করতে পারবে তাৎক্ষণিকভাবে সবাই পারবে না এই আর্মির মধ্যে যিনি অফিসার থাকবেন অফিসার র্যাঙ্কের যারা সে যত ছোট অফিসার হোক না কেন লেফটেন্যান্ট হলেই চলবে যত ছোট অফিসারই হোক কিন্তু তাদের হাতে এক ধরনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তারা তাৎক্ষণিকভাবে বিচার করতে পারবে এটা কিন্তু অনেক বড় একটা ক্ষমতা অনেক বড় একটা পরিবর্তন দেশে কিন্তু মার্শাল্য জারি হয় নাই বেসামরিক শাসকরাই দেশ চালাচ্ছেন বাট তারাই তাদের প্রয়োজনে মানে উদ্ভূত পরিস্থিতিতে এখন যে একটা পরিস্থিতি বিরাজ করছে এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এবং সমস্ত সামগ্রিকভাবে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে এক ধরনের নিরাপদ পরিবেশ আনার জন্য তারা এই নতুন একটা পরিবর্তন একটা আদেশ তারা জারি করেছেন সে আদেশে সেনাবাহিনীকে ফৌজদারির কার্যবিধির কিছু কিছু ধারায় আইন প্রয়োগ করার অপরাধগুলি আমলে নিয়ে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে ধারাগুলি হচ্ছে ফৌজদারি কার্যবিধির চৌষট্টি পঁয়ষট্টি তিরাশি চুরাশি ছিয়াশি পঁচানব্বই দুই একশো একশো পাঁচ একশো সাত একশো নয় একশো দশ একশো ছাব্বিশ একশো সাতাশ একশো আঠাশ একশো ত্রিশ একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারার অপরাধগুলো এখন এই ধারাগুলিতে কি আছে আপনারা যদি ফৌজদারি ধারাগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন তবু আমি সংক্ষেপে একটু আপনাদেরকে কয়েকটা ধারার কথা বলি যেমন চৌষট্টি পঁয়ষট্টি ধারা অনেক কিছু আছে মূল কথা হলো ওই ধারায় বলা হয়েছে তারা ইচ্ছা করে যে কাউকে গ্রেপ্তার করতে পারবে এই হলো পরিষ্কার কথা আরেকটা আছে যেমন একশো ধারা যেটা আছে সেটা হলো যে কোনো জায়গায় তারা তল্লাশি করতে পারবে একশো পাঁচেও তাই তাই বলা হয়েছে যে কোনো একটা জায়গায় তারা তল্লাশি করতে পারবে আপনার কাছে কোনো একটা পার্সেল আসলো সেই পার্সেলটা তারা তল্লাশি করতে পারবে তাদের সেই ক্ষমতা দেওয়া হয়েছে আরেকটা হলো যদি কাউকে সন্দেহজনক পায় এটা হলো আপনার ধরেন একশো নয় নম্বর দশ এগুলো আর কি এগুলো একশো এই ধারাগ্রহীতে বলা হয়েছে যদি সন্দেহজনক পায় ভব ঘুরে পায় তারা যদি মনে করে যে এই লোকগুলো কোনো রকম ঝামেলা করতে পারে তাহলে তাদেরকে দিয়ে তাদের কাছ থেকে মুচিলেকে নিয়ে যেতে পারবে যে আমরা এটা করবো না করলে আমরা শাস্তির মুখে পড়বো আরেকটা গুরুত্বপূর্ণ হলো একশো সাতাশ আঠাশ এবং ত্রিশ এটা কিন্তু একশো একটু মারাত্মক মারাত্মক মানে তাদের এখানে প্রয়োজন তারা যদি মনে করে যে এখন গুলি চালাতে হবে তাহলে তারাই অর্ডার দিতে পারবে এই জন্য অন্য কোনো ম্যাজিস্ট্রেটের অর্ডার জন্য অপেক্ষা করতে হবে না তারা নিজেরাই এটা দিতে পারবে আর একশো বিয়াল্লিশ নম্বর ধারা বলা হয়েছে যে তদন্ত সাপেক্ষে আজ্ঞা বা মানে হলো গিয়ে ধরেন এক জায়গায় একটা মিটিং কে আহ্বান করুন তারা যদি মনে করে যে তারা যদি তদন্ত করে পায় যে এখানে মিটিংটা করলে একটা ঝামেলা হতে পারে মারামারি হতে পারে অথবা শান্তি শৃঙ্খলা নষ্ট হতে পারে তাহলে তারা সেই মিটিংয়ের উপর নিষেধাজ্ঞা জারি করতে পারবে আর অনেক ধরো আমি বললাম না এখন ইম্পর্টেন্ট না বাট ইম্পর্টেন্ট এই তো এখান থেকে আমরা কি বুঝলাম আসলে বিষয়টা কি বিষয়টা হলো তাৎক্ষণিক অ্যাকশনে যাওয়া এবং এই তাৎক্ষণিক অ্যাকশনে যাওয়ার বিষয়টা আমি মনে করি আমাদের দেশে এখন যে অবস্থায় উপনীত হয়েছে বিভিন্ন ঘটনা প্রবাহের মাধ্যমে আমরা যা দেখছি সেখানে কিন্তু আমি মনে করি একটি ইতিবাচক পরিবর্তন আসবে আমাদের যে আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা আছেন অধ্যাপক আসিফ নজরুল তিনিও কিন্তু এই একই কথা বলেছেন যে উনি বলেছেন দেশে বর্তমানে কিছু কিছু এলাকায় বিশেষ করে শিল্পাঞ্চলগুলিতে নাশকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্টের মতো কর্মকাণ্ড ঘটছে বলে সরকার লক্ষ্য করছে উদ্ভূত পরিস্থিতির উন্নতি এবং অপতৎপরতা মোকাবেলার জন্য সেনাবাহিনীকে মেজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে বাট ব্যাপারটা হলো এই যে ক্ষমতাটা দেওয়া হয়েছে এই ক্ষমতাটা কিন্তু তাদের অনন্তকাল চলবে না এটা দেওয়া হয়েছে মাত্র ষাট দিনের জন্য মানে দুই মাসের জন্য তারা আশা কর সরকার আশা করছেন দুই মাসের মধ্যে পরিস্থিতি তাদের অনুকূলে চলে আসবে সুদর্শক ভিডিওটা আপনারা দেখেছেন এখানে হচ্ছে যে পক্ষে বিপক্ষে অনেকে কথা বলতেছেন কেউ বলতেছেন যে পক্ষে যে এটা খুবই ভালো একটি সিদ্ধান্ত আবার অনেকে বলতেছেন যে সেনাবাহিনীকে কেন হঠাৎ করে দেশে আইন ব্যবস্থা থাকতে সেনাবাহিনীকে কেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হবে তো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অনেক সময় অনেক সিদ্ধান্ত না হয় সেগুলো কখনো রাষ্ট্রের জন্য সুখ মানে সুখকর হয়ে ওঠে আবার অনেকগুলো আসলে রাষ্ট্রের জন্য ক্ষতিকর তো এখন সেনাবাহিনীর দায়িত্ব পাওয়ার পর যখন তারা তাদের কার্য পরিচালনা করবে তখনই আসলে আপনি বুঝতে পারবেন যে এটা দেশের জন্য কতটুকু মঙ্গল বা কতটুকু ভালো হবে সো পুরো বিষয়টি নিয়ে আপনাদের মতামত কী সেটা জানিয়ে আমাদেরকে কমেন্ট করেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম